আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দেশের প্রধান দুইটা রাজনৈতিক দল আমরা ছোট থেকেই দেখছি, এই দুইটা দলের যে কোনো একটা দল নির্বাচিত হলে অন্য দলের লোকজনকে ধরে পেটানো হয়, তাদের জিনিসপত্র দখল করা হয়, তাদেরকে মারা হয়। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এভাবেই চলে আসছে। আমরা বড় হয়ে গিয়েছি, কিন্তু এই প্রক্রিয়াটা এখনো চেঞ্জ হয় নাই। বর্তমানে যে নেতাকর্মীগুলো এখন বিচারের আওতাধীন আছে, এরা কিন্তু কখনো ভাবে নাই সামনে তাদের জন্য এরকম দিন অপেক্ষা করছে। তারা ক্ষমতার দাপটে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল, তারা ভুলে গিয়েছিল কুরআনের বাণী, তোমরা যতই অন্যায় করো তোমাদেরকে একদিন অবশ্যই পাকড়াও করা হবে। ঠিক একইভাবে এখন নতুন দলের নেতাকর্মীরা আবার অন্য লোকদের ধরে মারছে, তাদের জিনিসপত্র নষ্ট করছে, দখল করছে। এরা কিন্তু অতীত থেকে শিক্ষা নেয় নাই। এদের কিন্তু উচিত ছিল অতীত থেকে শিক্ষা নেওয়া, সেটা না নিয়ে তারা সেই একই রাস্তায় হাঁটছে। একটা সময় কিন্তু এই বর্তমানে নতুন গজিত নেতাগুলাও সেম একই পরিণতি ভোগ করবে। সমস্যা হচ্ছে আমরা অতীত থেকে শিক্ষা নেই না। আমরা এতটাই দাম্ভিক যে পরবর্তীতে আমাদের কি হবে সেটা নিয়ে আমরা ভাবি না। আসলে রক্ত দিয়ে রক্তের দাগ মোছা যায় না, রক্তের দাগ মুছতে হলে পানি লাগে। এই যে প্রতিহিংসা পরায়ণ হয়ে এখন মানুষ মারা হচ্ছে, নতুন করে লুটতরাজ হচ্ছে, এভাবে তো কোনো সমাধানের পথ আসবে না। এরকম চলতে থাকলে এই অপরাধ, এই প্রতিহিংসা, এই ধ্বংস একটা চক্রাকার গতিতে আবর্তিত হয়ে ফিরে আসতেই থাকবে। কাউকে না কাউকে তো ধৈর্য ধরতে হবে, কাউকে না কাউকে তো স্যাক্রিফাইস করতে হবে। আসলে আমাদের দেশের স্বার্থের থেকে বর্তমানের নেতারা নিজেদের স্বার্থটাকে বড় করে দেখে, সেই জন্য তারা এসব করে। নিজেদের স্বার্থ ত্যাগ করে দেশের স্বার্থটা বড় করে দেখার চেষ্টা করুন। প্রতিহিংসা পরায়ণ হয়ে কোনো কিছুই হয় না। ধ্বংস দিয়ে ভালো কিছু পাওয়া যায় না। ভালো কিছু পেতে হলে ত্যাগ করতে হয়, নিজের কষ্টকে দাঁতে দাঁতে চেপে সহ্য করতে হয়। আসুন না আমরা সবাই মিলে নতুনকে একটু ভালো করে গড়ার চেষ্টা করি। সেই পুরনো রাগ, পুরনো জেদ, এগুলো টেনে নিয়ে কি লাভ? সবাই মিলে দেশটাকে গড়তে হবে। যেভাবে স্বৈরাচারের পতন ঘটানো হয়েছে, ঠিক একইভাবে সবাই এগিয়ে আসলে অবশ্যই আমাদের দেশ ভালোভাবে চলবে। তাই আমাদের সবার নিজ নিজ অবস্থান থেকে একটু করে হলেও অবদান রাখতে হবে দেশ গঠনে। ভালো থাকবেন সবাই।